Starlink বর্তমানে সাউথ এশিয়ার শুধুমাত্র দুটি দেশে রয়েছে, বাংলাদেশ এবং ভুটান। এছাড়া সাউথ এশিয়ার অন্যান্য দেশ যেমন ভারত, পাকিস্তান কিংবা মিয়ানমারে এখনও Starlink নেই। তাহলে কি এই Starlink এবং কিভাবে এটি কাজ করে? Starlink হচ্ছে একটি ইন্টারনেট সেবা যার মাধ্যমে পুরো পৃথিবীর যে কোনো জায়গায় ইন্টারনেট পৌঁছে দেওয়া সম্ভব। এক্ষেত্রে আপনার কাছে স্টারলিংকের টার্মিনাল এবং একটি ওয়াইফাই রাউটার লাগবে। এই দুটি জিনিস থাকলে মহাকাশে অবস্থিত Starlink স্যাটেলাইট থেকে লেজার প্রযুক্তির মাধ্যমে আপনার কাছে ইন্টারনেট পৌঁছে যাবে। যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে কাজটি হবে, তাই পৃথিবীর প্রত্যন্ত থেকে প্রত্যন্ত অঞ্চলেও ইন্টারনেট পৌঁছে দেওয়া সম্ভব। এই কাজটি সম্ভব করার উদ্দেশ্যে পৃথিবীকে আবর্তন করছে স্টারলিংকের প্রায় ছয় হাজার সাতষট্টি স্যাটেলাইট। স্টারলিংকের মালিক হচ্ছেন বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। ইলন মাস্কের লক্ষ্য হচ্ছে স্টারলিংকের স্যাটেলাইট সংখ্যা ষাট হাজার পর্যন্ত নিয়ে যাওয়া। এই সকল স্যাটেলাইটগুলোকে তাদের কক্ষপথ পর্যন্ত পৌঁছানোর কাজ করছে ইলন মাস্কের নিজস্ব কোম্পানি স্পেসএক্স। স্যাটেলাইটগুলোকে রাতের আকাশে চলমান অবস্থায় দেখা সম্ভব। মজার বিষয় হচ্ছে স্টারলিংকের রাউটার এবং টার্মিনাল খুব সহজেই ব্যাকপ্যাকে ক্যারি করা যায়। এতে পৃথিবীর সকল জায়গায় হাই স্পিড ইন্টারনেট পাওয়া সম্ভব। তাছাড়া Starlink একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা হওয়ার কারণে কোনো দেশের সরকার চাইলেই তাদের সুবিধা মতো এই ইন্টারনেট বন্ধ করে দিতে পারবে না।